এখন আমরা একটা নতুন প্রেজেন্টেশন এখানে যেটা হচ্ছে টেমপ্লেট ডিজাইন করা আছে সেটা কিভাবে নেয় আমরা দেখার চেষ্টা করব। আমরা দেখেন এটা কিভাবে নিলাম, এটা মূলত ফাইলে যেতে হবে, গিয়ে নিউয়ে যেতে হবে, গিয়ে এইখানে দেখেন প্রেজেন্টেশন অনেকগুলো আছে, ডিজাইন প্রি টেমপ্লেট। এই ধরুন আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, সাপোজ আমি এটাতে ক্লিক দিলাম, দিয়ে এই যে দেখেন এখানে ক্রিয়েট করা এটাতে দিতে পারেন। আবার দেখেন এখানে এখানে আপনি ক্লিক দিয়ে দেখতে পাবেন যে এই স্লাইডের অন্যান্য পার্টে কি কি ডিজাইন করা আছে, কেমন। দেখেন একটু আগে আমরা টেবিল করেছিলাম আরো সুন্দরভাবে তৈরি করা। তো আমরা এখানে যে ক্রিয়েটে ক্লিক দিলে এই যে দেখেন এটা অটোমেটিক চলে আসছে। এখন প্রেজেন্টেশন টাইটেল আপনি চাইলে আপনি এখানে কি করতে পারেন, এটাকে সিলেক্ট করে আমরা লিখে দিতে পারি আবার বেসিক কম্পিউটার, এতটুকু থাক, ঠিক আছে। প্রেজেন্টেশন ট্যাগলাইনও ক্লিক দিলে আমরা ইয়ে করতে পারি যে কি MS office program, suppose month কত মনে করেন আমরা এখানে ইয়ে দিয়ে এই সেপ্টেম্বর 2024। এখন কিচ্ছু করার দরকার না, আগে দেখেন। এখন এই যে দেখেন এখানে যে টেক্সটগুলো আপনি চাইলে এই টেক্সটে দেখেন যেরকম কালার করা, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। আপনি চাচ্ছেন যে রেড দিব না, আমরা দিব এখানে অন্য কালার, তাহলে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে দেখেন আমরা ফরম্যাট অপশনে যাব, যাওয়ার পরে আমাদের এখানে দেখেন এইখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা চাইলে সেগুলো এই যে ধরেন এরকম আমরাও কি করতে পারি, চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। এছাড়া টেক্সটের আরও কিছু ইয়ে আছে। এখানে দেখেন টেক্সটে আমরা যদি এই যে দেখেন এখান থেকে এই গ্রেডিয়েন্টে যাই, এটা মূলত এই গ্রেডিয়েন্ট থেকে নেওয়া। এইখানে যাওয়ার পরে এই কালারটা এই মোর গ্রেডিয়েন্টে যাব, এইখানে দেখেন এখানে কি আছে, এখানে এটা কি কালার, ব্লু কালার না, আমরা ধরেন চাচ্ছি ব্লু কালার দিব না, আমরা অন্য একটা কালার দিব। তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এইখানে একটা ক্লিক দিবেন, দিয়ে এই যে দেখেন আমরা যদি এটাতে ক্লিক দিয়ে দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে না। এখানে ক্লিক দিয়ে ধরেন আমরা আমাদের ইচ্ছা মতন আমরা সুন্দর সুন্দর কালার নিয়ে নিতে পারি। তো এটা আসলে যা ছিল ওইটাই ভালো লাগতেছিল, তাই না? তো আমরা ওইটাই দিই। তাহলে এইভাবে আপনি এই যে এই লেখাগুলোরও চেঞ্জ করতে পারেন। এটাও কিসে দেখেন, এটা কিন্তু কোথা থেকে আসছে, শেপ থেকে আসছে। তো ভেরি গুড, বুঝতে পারছেন এটা শেপ থেকে আসছে, কেমন। এইটা কোথা থেকে আসছে, এটাও এটাও শেপ থেকে আসছে। তা শেপ কিভাবে নিতে হয় জানেন আপনারা। এখানে দেখেন ক্লিক দিলে আপনার হচ্ছে ইয়ে থেকে এসব চেঞ্জ করা যাবে। এই যে এটা আসছে শেপ থেকে, এই যে দেখছেন শেপ থেকে করা, সব শেপ থেকে, ঠিক আছে। তো দেখেন আমি একটা আপনাদেরকে একটু এইটা যেহেতু করা আছে আমি একটা করে আপনাদেরকে দেখেন নিউ স্লাইডে যাই, নিউ স্লাইডে গেলাম, গিয়ে আমি সরি এটাকে ডিলিট করে দেই, ডিলিট। এখান থেকে দেখেন কিভাবে ডিলিট করলাম, সিলেক্ট করে ডিলিট প্রেস করলে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমি একটা নিউ স্লাইডে গেলাম, যাওয়ার পরে দেখেন কিভাবে এটা চেঞ্জ করলাম, সব ডিলিট করে দিচ্ছি, এগুলো ডিলিট করে দেই, ডিলিট। দেখেন একটা শেপ নিব, ইনসার্টে গিয়ে শেপ, মনে করেন এইটাকে আমি নিলাম, ধরেন এটা দিলাম আমি। এখানে এই কালার আসছে কেন, তার কারণ হচ্ছে এখানে এই গ্রেডিয়েন্টে কালার সেট করা, তাই এটা কেমন। এখন দেখেন এই যে মাথা রাউন্ড করতে গেলে আপনারা সব জানেন, আমি দেখেন এই যে এ করে দিলাম, এই যে দেখেন এখানে এই স্লাইডে যেরকম কি হয়েছে, এরকম বাঁকা হয়েছে না, ওই বাঁকাটা কিভাবে করে সেটা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এখন আপনি চাইলে এর ভিতরে একটা কি করতে পারবেন, ইমেজ ইনসার্ট করে দিতে পারবেন। এখানে যদি আমি এখানে দেখেন ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে সরি এখান থেকে যদি রাইট ক্লিক করে এই যে দেখেন শেপ ফিল বলে যেটা আছে আমি এখানে ক্লিক দিলাম, দিয়ে এখান থেকে যদি পিকচারে ক্লিক দেই, এটা আপনি ইস্যু দেখছেন আগে একবার, দেখেন এখান থেকে ধরেন আমি এইটাকে দিলাম, ইনসার্ট করে দিলাম, তাহলে আমার দেখছেন এইটার ভিতরে আমার ইয়েটা চলে আসছে। এখন এটা দেখেন এই যে ট্রান্সপারেন্সি বলে একটা বিষয় আছে, এটাকে যদি আমি এ করে দিই তাহলে দেখেন আমার এই ইমেজের কি হয়ে গেছে, লেখাটা ঝাপসা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে অনেকগুলো বিষয় আছে, এখানে আমরা এই যে দেখেন প্যাটার্ন ফিল দিতে পারি ইমেজ না দিয়ে, ঠিক আছে, গ্রেডিয়েন্ট ফিল দিতে পারি, সলিড কালার, আমি চাচ্ছি কোনো কালারই লাগবে না, তারপর কোনো ফিলই দিব না, তাহলে নো ফিল। সলিড ফিল দিলে একরকম কালার, গ্রেডিয়েন্ট দিলে দুই তিন রকমের কালার, প্যাটার্ন দিলে এই যে দেখেন এরকম বিভিন্ন ধরনের ডিজাইন হবে, কেমন অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। তো সলিড ব্যাকগ্রাউন্ড হলে কোনো কালারই থাকবে না। এইভাবে আমরা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। লাইনের কালার দেওয়া যায়, সলিড লাইন দিলে মোটা হয়ে যাবে, গ্রেডিয়েন্ট লাইন দেওয়া যায়, আবার লাইনেরও কালার চেঞ্জ করা যায়। আপনি ব্লু না রেখে মনে করেন চাচ্ছেন আপনি ব্ল্যাক দিবেন, তাহলে ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে। লাইনেরও ট্রান্সপারেন্সি করা যায়। এইভাবে কি করা যায়, অনেকগুলো আপনার হচ্ছে ইমেজের ইয়ে করা যায়। এতটুকু পর্যন্ত সবাই করেন, তারপর আমরা আবার নেক্সট যাব।
স্যার, আপনি ওই লোগোটা মানে কীভাবে নিয়ে
কোনটা কোনটা?
এই যে এগুলো লোগো।
এগুলো এগুলো
হ্যাঁ, এখানে যে নিউ যায়, এখানে পাইতেছি না।
এই যে ফাইল থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই যে দেখেন প্রেজেন্টেশন, এখানে ক্লিক দিবেন।
স্যার, ওইটা তো দিছি।
সেদিন
ওই জায়গা এইটা পাইছি।
সেক্ষেত্রে ইন্টারনেট লাগবে, ইন্টারনেট লাগবে।
স্যার, এটা।